হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার, welcome to my YouTube channel. এই জীবনের প্রথম হচ্ছে আমি ইউটিউবে ভিডিও বানাইতেছি। সো কোন জায়গা থেকে শুরু করতে হয় বা কী দিয়ে শুরু করতে হয় আমি তেমন কিছুই জানি না। আমি যদি এইটার সাথে কন্টিনিউ কাজ করতাম তাহলে হয়তো আমি জানতাম, কিন্তু এই যেহেতু আমার প্রথম ভিডিও, তো আমি তেমন কিছু জানি না কোন জায়গা থেকে শুরু করতে হয়, কি দিয়ে শুরু করতে হয় বা কিভাবে করতে হয়। সো আমার যদি ভুল ত্রুটি হয় তাহলে আমাকে নিজের বোনের দৃষ্টিতে, মানে বোনের চোখে দেখে ক্ষমা করে দেবেন। আর আমি প্রথমেই শুরু করতে চেয়েছি আমাদের এই সুন্দর নূরশাহী পার্ক থেকে, কারণ এই পার্কটা খুবই ছোট বাট অনেক জনপ্রিয়তা পেয়েছে। আর পার্কটার হচ্ছে এখন কাজ চলতেছে। আর এই পার্কটা কোথায়, কোন জায়গা, এটার ডিটেলস সবাই আমাকে অনেক জিজ্ঞেস করেছেন। সো সেইটারই আজকে আমি আপনাদেরকে ভিডিও দেবো। এই পার্কটা মেবি হচ্ছে দুই পার্টে, একটা হচ্ছে জলে আর একটা হচ্ছে স্থলে, মানে মাটিতে। একটা যে জলের পার্টটা আছে সেইটা যে এত সুন্দর, সব থেকে যে সুন্দর সেটা হচ্ছে আমাদের এই ব্রিজটা। এই ব্রিজটা কিন্তু খুবই জনপ্রিয়তা পেয়েছে, অনেক দূর থেকে মানে দূর দূরান্ত মানুষ আসে এই শুধুমাত্র এই পার্কের ব্রিজটা দেখার জন্য। সো আপনারা বুঝতেই পারছেন পার্কটা কতটা জনপ্রিয়তা পেয়েছে। আর জলের ভিতরে সুন্দর সুন্দর পুতুল রাখা আছে, এটা মনে হয় পাথরের, কারণ যেহেতু এটা জলের ভিতর, পাথরের না হলে এতদিন টিকতো না। সো পুতুলগুলো খুবই সুন্দর। আর এই পার্কটা খুবই ইউনিক আমি মনে করি, কারণ অনেক পার্কেই তো দেখেছি। সো এটা হচ্ছে কম ইনভেস্টে খুবই সুন্দর একটা প্রফিট দিয়েছে এই পার্কটা। আর এই পার্কটা হচ্ছে ঠিক আমার বাড়ির পাশেই। এই পার্কটা হচ্ছে বারোপাইকাতে। বারোপাইকা মানে হচ্ছে বরিশালের আগৈলঝাড়া গ্রাম হচ্ছে বারোপাইকাতে। সো সবাই হচ্ছে এই পার্কটা ডিটেলস জানতে চেয়েছেন। আর একটা হচ্ছে স্থলপাট, মানে যেটা হচ্ছে মাটিতে, ওই জায়গা হচ্ছে শিশুদের জন্য খুবই প্রাইভেসি করা হচ্ছে, মানে সুন্দর সুন্দর, মানে শিশুরা যে জায়গায় এনজয় করতে পারবে, যেমন ধরেন বিভিন্ন রকমের দোলনা, তারপর হচ্ছে খেলনা থেকে শুরু করে সব কিছুই মোটামুটি তারা করতেছে। আর আমি প্রথমেই বললাম এই পার্কটার কাজ চলতেছে, মানে পার্কটা সুন্দর করে সাজাবে বলে তারা হচ্ছে এখন কাজ করতেছে। সো এইটাই ছিল আমার পার্কের অভিজ্ঞতা। আর পার্কটা কিন্তু অনেক সুন্দর, সবাই হচ্ছে দেখতে আসবেন। এবং আমি বলি এখন আমি এই জায়গায় গিয়ে কী কী করেছি। তো সুন্দর করে রেডি সেডি হয়ে চলে গিয়েছিলাম আমাদের পার্কে। পার্কে আমি আর আমার ননদ আর আমার হাজব্যান্ড গিয়েছিলাম, আর একটা বাইকে গিয়েছিলাম তিনজনে। ভাই এই জার্নিটা যে এত খারাপ ভালো দুইটা মিলেই ছিল। আর আমি বসেছিলাম মাঝখানে, এত পরিমাণে কষ্ট পাইছি কিন্তু বলতেও পারি নাই, সইতেও পারি নাই। যাই হোক, মোটামুটি সব কিছু খুবই ভালো ছিল। আর পার্কে কিন্তু অনেক সুন্দর সুন্দর দোকান রয়েছে। ফুচকা মেয়েদের সবচেয়ে থেকে পছন্দের জিনিস হচ্ছে ফুচকা, সেই ফুচকার দোকানও কিন্তু এই পার্কে আছে। ফুচকা আছে, ঝালমুড়ি আছে, চটপটি আছে, আর বিভিন্ন রকমের ভাজাভুজি আছে। তারপর হচ্ছে মাখামাখি থেকে শুরু করে সব কিছুই আছে এই পার্কে। আরও সামনে আরও নতুন নতুন আইটেম আসবে, যেহেতু এখন পর্যন্ত ছোট কাজ চলতেছে, কাজটা যদি ফুলফিল হয়ে যায় তো সব কিছুই আস্তে আস্তে চালু হয়ে যাবে। আর সবাই হচ্ছে এটার ডিটেলস জানতে চেয়েছেন। এইটা হচ্ছে জেলা হচ্ছে বরিশাল, থানা হচ্ছে আগৈলঝাড়া, আর গ্রাম হচ্ছে বারোপাইকা। বারোপাইকা বললেই হবে বারোপাইকার নুরশাহী পার্ক কোথায়, তাহলে আপনাদেরকে মানে তারাই দিয়ে যাবে, গাড়িওয়ালাই দিয়ে যাবে। আর এই হচ্ছে আমার সেই মিষ্টি ননদ, ও কিন্তু খুবই ভালো আর খুবই মিশুকে, ওর সাথে আমার খুব ভালো একটা বন্ডিং। সো ওকে নিয়েই আমি চলে এসেছি আমাদের পার্কে। আর ও ঘুরতে ফিরতে অনেক পছন্দ করে, আমিও ঘুরতে ফিরতে অনেক পছন্দ করি। আর ওর আর আমার খাবার আইটেম খুবই সিম্পল, আর আমরা দুজনেই খুবই কম খাবার খাই, এর জন্য আমার সাথে ওর সাথে ভালো মিলে। আর আমাদের রাস্তার কথা যতই বলবো ততই কম বলা হবে। রাস্তা যে এত বাজে আমাদের এই দিকের ভাই, সেটা বললেও মনে হয় পাপ হবে আমার। খুবই বিপজ্জনক একটা রাস্তা। সো যাই হোক, এখন পর্যন্ত রাস্তা পাকাপাকিভাবে হয় নাই। সো এই রাস্তা দিয়ে হচ্ছে আমাদের চলাফেরা করতে হয়, কিন্তু অনেক কষ্ট হয়। যাই হোক, আমরা মানিয়ে নিয়েছি, কারণ অভ্যাসের দাস, এইটা হচ্ছে প্রথম কথা। আর সবাই হচ্ছে আমার ফানি ভিডিও দেখা অভ্যস্ত। আমি প্রথম একটা ব্লগ ভিডিও করতেছি, সো সবাই বেশি বেশি করে সাপোর্ট করবে, ভালোবাসা দিবে।